চাঁদা দেখতে সাদা, আজ বানাবো চাঁদা মাছের ভর্তা। হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো আমি চাঁদা মাছের ভর্তা। তো আর কথা নয়, চলুন বন্ধুরা শুরু করা যাক চাঁদা ভর্তা। সর্বপ্রথম আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। এবার সুন্দর মতন ভেজে দিচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, তো এবার আমি চাঁদা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চাঁদা মাছ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর মতন নিয়ে নিচ্ছি। চাঁদা মাছ ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এবার সুন্দর মতন পাটায় বেটে নেব। কে কে পাটায় বেটে এই চাঁদা মাছ ভর্তা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খেতে কিন্তু দারুণ।
চাঁদা ভর্তা হয়ে গেছে, তাই এবার আমি বাটিতে তুলে নেব। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার চাঁদা ভর্তা হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু খুব সহজেই চাঁদা ভর্তা বানিয়ে খেতে পারবেন, আর এটা কিন্তু খেতে দারুণ, গরম ভাতের সাথে খেতে অবশ্যই কিন্তু আপনারা খাবেন, অনেক মজা কিন্তু। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।